আসসালামু আলাইকুম বন্ধুরা, SKM Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি সোহেল রানা একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক দেখছেন, নাটোর জেলা নলডাঙ্গা উপজেলায় ইয়ারপুর যে বিল আছে, মাঠ আছে, এই মাঠে কদম চাষের জন্য আমার যে জমি, এই জমিটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে, প্রস্তুত হয়ে গেছে। আপনাদেরকে বলে রাখি, এই জমিটার আমি আর তুহিন ভাই, পাংশা রাজবাড়ির তুহিন ভাই, দুইজন যৌথভাবে এই জমিটা চাষ করছি, কদম চাষ করছি। তুহিন ভাইয়ের সাথে এই জমিটা আমি যৌথভাবে চাষ করছি। এটার উদ্দেশ্য হচ্ছে সঠিক বীজ পেঁয়াজ, যেহেতু তুহিন ভাইয়ের কাছ থেকে লাল তীর আমেরিকান অফিস হাইব্রিড পেঁয়াজ সংগ্রহ করেছি, তার সাথে আমি কন্ডিশনে ছিলাম যে তাকে আমি একটা জমি পেঁয়াজের বীজ উৎপাদন করে দিব। তো সেই জমিটাই এটা। এই জমিতে দেখছেন চাষ দেওয়া হয়ে গেছে অলরেডি। মাটির যে অবস্থা এই মুহূর্তে দেখছেন, তিনটা চাষ হয়ে গেছে, আরও দুইটা চাষ দিব, সিডোর দিয়ে এবার চাষ হবে। এই তিনটা চাষের পর মাটি মোটামুটি কায়দা মতো চলে এসেছে। তো আপনারা যারা পেঁয়াজের কদম চাষ করেন তারা তাদের উদ্দেশ্যে বলি, আমি কিন্তু বারবার সচরাচর বলে থাকি, প্রতি বছর নভেম্বরের প্রথম সপ্তাহ থেকেই কদম চাষের জন্য উপযুক্ত সময়, নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে। যেহেতু আমার এই জমিটা এতদিনে হয়তো পেঁয়াজের কদমের গাছ আমি দেখাতে পারতাম, কিন্তু দেখাতে পারি নাই। তার পিছনে কারণ হচ্ছে এই জমিতে যে আমরা যে বৃষ্টিটা হলো এই লাস্ট টাইম, এই বৃষ্টির কারণে আমরা কিন্তু চাষ দিতে পারি নাই। সব কিছু রেডি ছিল। এই জমিতে কি কি দেওয়া হয়েছে সেটা বলি। প্রথমে এই জমিতে আমরা দিয়েছি ঘাস মারার জন্য জাহামা সহ আরও আরেকটা ঔষধ দিয়েছি, নামটা মনে পড়ছে না, তো দুইটা মিশ্রণ করে দিয়েছিলাম। সাথে এই ঔষধের সাথে দিয়েছিলাম লবণ মিক্স করে সামান্য কিছু, যেন কার্যকারিতা একটু বেড়ে যায়। দ্বিতীয়ত দিয়েছিলাম এই জমিতে খৈলের আগে দিয়েছিলাম চুন, চুন প্রয়োগ করেছিলাম। চুনের পরিমাণ ছিল আপনার এই জমিতে ছিল 20 কেজি, 20 কেজি চুন ছিটেছিলাম। আর যেটা দিয়েছিলাম সেটা হলো, চুন দেখা যাচ্ছে, দেখতে পাবেন চুন সাদা সাদা হয়ে আছে, চুন বোঝা যাচ্ছে কিছু, আসলে হাল দেওয়া হয়ে গেছে তো বোঝা যাবে না। তো খোল দেওয়া হয়েছিল, এটাতে দেওয়া আছে মোটামুটি 50 কেজি খোল, 50 কেজি খোল দেওয়া হয়ে গেছে। খোলের সাথে টাইকোডার্মা মিক্স করে দিয়েছিলাম। হ্যাঁ, আর এখন যেটা করব আমরা সেটা হচ্ছে এই আগামী পরশু দিন, কালকে দিব না, একটু রোদ্রে শুকানোর জন্য জমি রেখে দিছি। আগামী পরশু দিন সকল প্রকার সার মিক্স করে, প্রয়োজনীয় সারগুলো মিক্স করে জমিতে ছিটিয়ে দেব। দেওয়ার পরে সাথে দানাদার বিষ সব কিছু মিশিয়ে দিয়ে লাস্ট দুইটা চাষ দেব। দিলে একদম মাটি আমাদের ঝুরঝুরা হয়ে যাবে এবং কদম চাষের জন্য উপযুক্ত হয়ে যাবে। দর্শক, আপনাদেরকে বলে রাখি, আমি লালতীর অফিস হাইব্রিড আমেরিকান হাইব্রিড পেঁয়াজ বীজ উৎপাদনের লক্ষ্য নিয়ে 100% নিজে করছি এবং আরও লোক দিয়ে করিয়ে নিচ্ছি, মোট 10 বিঘা জমি। তো আমার কাছ থেকে যারা পেঁয়াজের দানা সংগ্রহ করতে চান আগামীতে, তারা অবশ্যই আমার এই নাম্বারে 01304 01304 672 672 333, অর্থাৎ 333, 01304672333, এই নাম্বারে কল করে আমি সোহেল রানা আমার কাছ থেকে লাল তীর আমেরিকান হাইব্রিড পেঁয়াজ বীজ নিতে পারবেন। তো সঠিক বীজটা আপনাদের মাঝে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য আমি বদ্ধপরিকর। আপনাদেরকে দেখাই, কিছুদিন আগে ওই যে পানি দেখা যাচ্ছে, ওই পানি কিন্তু এখানে চলে আসছিল, এগুলো ডুবে গেছিলো, আবার পানি নেমে গেছে। তো এই জমির, যদিও আমার নিজের জমি না, লিজ নেওয়া হয়েছে, তো ওই যে পানি আছে ওইখানে যদি জমি নিতাম, লিজ নিতাম, তাহলে লিজ মানিটা একটু কম, একটু মোটামুটি অনেক কম, প্রায় 10,000 টাকা কম 33 শতকে, আর এটা লিজ মানি বেশি। তো এই তারপরেও এই জমি নেওয়ার কারণ হচ্ছে একটু উঁচু জমি, যেন বৃষ্টি বাদল এসব হলে পানিটা দ্রুত নেমে চলে যায়, আর বা বন্যার পানি তাড়াতাড়ি নেমে যায়। আর পাশেই এই যে ধইঞ্চা জমি দেখছেন, এটা কিন্তু থাকবে না ধইঞ্চা, হয়তো কাল পরশু এগুলো উঠে চলে যাবে। এর পাশেই কিন্তু রোড, এই ধইঞ্চা জমির ওই পাশে পরেরটাই রোড। তো রোড সাইড এবং খুব সুন্দর একটা ভালো একটা জমি খুঁজে বের করছি, উর্বর শক্তিশালী জমি। আসলে জমি, সব জমি শক্তিশালী বলে, আমার এলাকার জমি শক্তিশালী, বিখ্যাত জমি, এই সেই। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে এক মানুষ পানি হয়। তো এইখানে যত জলজ উদ্ভিদ এবং শামুক, তারপর পাখি এসবের যে থাকে, এগুলোর কিন্তু কার্যকারিতা থাকে। তো দর্শক, আপনাদেরকে বলতে ভুলে গেছি, এখানে কিন্তু আমি কম্পোস্ট সার হিসেবে গোবর সার কিছু ব্যবহার করছি, আরও কিছু কম্পোস্ট সার ব্যবহার করব। তো গোবর সার যেটা ব্যবহার করছি সেটা সীমিত পরিমাণ, খুব বেশি না, হয়তো 100 কেজির মতো হবে, সেটা ব্যবহার করছি। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা বলি সেটা হচ্ছে, আমি Sohel Rana SKM Bangladesh YouTube channel নিয়ে আপনাদের মাঝে থাকবো, সবসময় সাথে থাকবো। আপনারা দেখবেন কিভাবে এই পেঁয়াজের কদম থেকে বীজ উৎপাদন করা যায় এবং কদম চাষ টোটাল প্রক্রিয়াটা আমি আপনাদের সাথে নিয়ে থাকবো এবং দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে আবারও একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।